আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ। তো ভিডিওতে এখন আমি আপনাদেরকে যে মাছের পোনাগুলো হাতে করে দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো বিভিন্ন সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা এখন আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যে সকল খামারি বাইরে আছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো থাই পাঙ্গাস মাছ যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে কিন্তু এই মাছের পোনাগুলো প্রতি শতাংশ হিসাবে আপনারা 150 থেকে 100 পিস পর্যন্ত মাছের পোনা ছাড়তে পারবেন, অর্থাৎ 100 থেকে সর্বোচ্চ 150 পিস পর্যন্ত মাছের পোনা মজুত করতে পারবেন কালচারের জন্য। তো আপনারা সাথী মাছ হিসাবে অন্য অন্য মাছও কিন্তু এই থাই পাঙ্গাস মাছের সাথে দিতে পারবেন। রুই কাতল বলেন, মিরকেল বলেন, ক্যাটফিশ জাতীয় মাছ বলেন, শিং বলেন, দেশি মাগুর বলেন, দেশি শিং বলেন, এই মাছও কিন্তু এই মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছ আপনারা পুকুরে যদি এই পাঙ্গাস মাছের সাথে চাষ করেন তাহলে বাড়তি কোনো খাবারের প্রয়োজন হবে না। তো আপনারা এক খাবারে কিন্তু বাড়তি একটি মাছ উৎপাদন হয়ে যাবে। তো যে সকল খামারে বাইরে আছেন এই মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে এখন 70টা লাইনের মাছও রয়েছে, 100 লাইনের মাছও রয়েছে, বা 20-25টা লাইনের মাছও রয়েছে, বাইরে থেকে বড় সাইজের পাঙ্গাস মাছও পোনাও আমাদের কাছে এখন রয়েছে। তো যারা আগ্রহী আছেন এই মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন এই মাছের পোনাগুলো। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। তো দেখতেই পারছেন ভিডিওতে এক সাইজের মাছের পোনাগুলো, এগুলো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ বা বলে পাঙ্গাস মাছ। তো অনেকে এই মাছকে বলে পাঙ্গাস মাছ হিসাবেও চিনে থাকেন বা ডেকে থাকেন। তো মোট কথা হচ্ছে এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো সেজন্য এই মাছগুলো বেশ বড় হয়, তো সেজন্য এই মাছের নাম রাখা হয়েছে বলে পাঙ্গাস মাছ। তো যারা আগ্রহী আছেন এই পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন, অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এই থাই পাঙ্গাস মাছ চাষ করে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।